ইউটিউবের জগতে একটা বেশ মানে বড়সড় পরিবর্তন আসছে, তাই না?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই থেকে একটা নতুন মনিটাইজেশন নীতি আসছে।
তো আমাদের হাতে কিছু সূত্র মারফত খবর এসেছে এই নতুন নীতিটা নিয়ে। আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব, মানে ঠিক কি কি বদলাচ্ছে, কেন ইউটিউব এই পদক্ষেপ নিচ্ছে, আর আমাদের ক্রিয়েটারদেরই বা কি করণীয়।
হুম
সবচেয়ে বড় প্রশ্নটা শায়দ এটাই, হঠাৎ কোয়ালিটি নিয়ে এত কড়াকড়ি কেন? চলুন দেখি বিষয়টা কি।
একদম ঠিক প্রশ্ন। দেখুন, পরিবর্তনের মূল নিশানাটা হচ্ছে গিয়ে সেই সব কন্টেন্ট যা মানে বারবার ব্যবহার করা হয়, বা সোজা কথায় বললে কপি করা।
কপি করা কন্টেন্ট।
যেমন?
যেমন ধরুন সিনেমার ক্লিপ বা টিভি শোয়ের অংশ জুড়ে দিয়ে ভিডিও বানানো হলো, কিন্তু তাতে নিজের কোনো বিশ্লেষণ বা ধরুন মন্তব্য বা নতুনত্ব কিছুই যোগ করা হলো না।
ও আচ্ছা।
হ্যাঁ, এইগুলো আর মনিটাইজেশনের যোগ্য থাকবে না। একই অবস্থা হবে ধরুন স্টক ফুটেজ বা সাধারণ টেমপ্লেট ব্যবহার করে গাদা গাদা ফেসলেস শর্টস ভিডিও বানালে। এই ফেসলেস শর্টসগুলো, এগুলো তো খুব চলে।
হ্যাঁ, চললেও ইউটিউব এখন এগুলোকে নিরুৎসাহিত করছে। এমনকি কম ইন্টারাকশন বা খুব মানে ভাসা ভাসা প্রতিক্রিয়ার রিয়াকশন ভিডিওগুলো এই কোপের মুখে পড়বে।
তার মানে যারা মূলত এই ধরনের কন্টেন্ট বানান, তাদের চ্যানেল মনিটাইজেশন হারাতে পারে।
হ্যাঁ, ইউটিউব পার্টনার প্রোগ্রাম বা ওয়াইপিপি থেকে বাদ দেওয়া হতে পারে, বা মনিটাইজেশন পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে।
তার মানে শুধু কপি করা নয়, বলতে গেলে কম পরিশ্রমে বানানো কন্টেন্টও বাদ পড়ার ঝুঁকিতে। আচ্ছা, এই পরিবর্তনের একটা দিক নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সেটা হলো এআই জেনারেটেড কন্টেন্ট। সেটার ব্যাপারে সুনির্দিষ্ট করে কি বলা হয়েছে?
হ্যাঁ, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এটার ক্ষেত্রে ইউটিউব বেশ কড়া অবস্থান নিয়েছে। বিশেষ করে সেই সব কন্টেন্ট যা মানে মানুষের সৃজনশীলতা বা উল্লেখযোগ্য অংশগ্রহণ ছাড়াই শুধু এআই ব্যবহার করে প্রচুর সংখ্যায় তৈরি করা হচ্ছে।
মানে অটোমেটেড কন্টেন্ট।
ঠিক তাই। যেমন ধরুন পুরো ভিডিওতে শুধু এআই ভয়েস ওভার ব্যবহার করা বা সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে কন্টেন্ট তৈরি করা চ্যানেলগুলো, এগুলোর মনিটাইজেশন চলে যেতে পারে।
কিন্তু কারণটা কি?
কারণটা আসলে স্পষ্ট। ইউটিউব চায় না প্ল্যাটফর্মটা নিম্নমানের বা ধরুন আত্মহীন কন্টেন্টে ভরে যাক। এতে তো দর্শকদের অভিজ্ঞতা নষ্ট হয়, তাই না?
অবশ্যই।
আর বিজ্ঞাপনদাতারাও তো আস্থা হারান। শোনা যাচ্ছে বড় স্টুডিও বা ব্র্যান্ডগুলোও নাকি বেশ চিন্তিত ছিল তাদের কন্টেন্ট এআই দিয়ে বিকৃত হওয়া বা ভুল তথ্য ছড়ানো নিয়ে।
হুম, এটা একটা ভ্যালিড পয়েন্ট। কপিরাইট ইস্যুও হয়তো আছে।
হ্যাঁ, সেটাও একটা কারণ হতে পারে।
আসল ক্রিয়েটার্সদের গুরুত্ব দেওয়ার একটা চেষ্টা আর কি।
তাহলে ইউটিউব পার্টনার প্রোগ্রামে থাকতে বা নতুন করে যোগ দিতে হলে মানদণ্ডটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
শুধু কপি পেস্ট না করাই কি যথেষ্ট?
না না, শুধু তা নয়। মূল বিষয়টা হলো গিয়ে মৌলিকতা এবং মানসিক সৃজনশীলতা। মানে আপনার কন্টেন্টে আপনার নিজস্বতার ছাপ থাকতে হবে।
নিজস্বতার ছাপ, হ্যাঁ। যদি অন্য কোনো উপকরণ ব্যবহার করতেই হয়, তবে তাতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে হবে। মানে শুধু ক্লিপ কেটে বা ভয়েস ওভার পাল্টে দিলেই হবে না।
উল্লেখযোগ্য পরিবর্তন মানে? একটু বুঝিয়ে বলবেন?
মানে ধরুন, আপনি নিজস্ব বিশ্লেষণ যোগ করলেন বা একটা শিক্ষামূলক দৃষ্টিকোণ থেকে দেখালেন, অথবা হয়তো সম্পূর্ণ নতুন আঙ্গিকে পরিবেশন করলেন। প্রতিটি ভিডিওতেই যেন আপনার নিজস্ব কিছু থাকে, নতুন ভ্যালু অ্যাড হয়।
আচ্ছা।
এমনকি শিশুদের জন্য তৈরি কন্টেন্টের ক্ষেত্রেও কিন্তু প্রতারণামূলক বা অতিরিক্ত প্রচারমূলক কিছু রাখা চলবে না। সেখানেও গুণমানের উপর জোর দেওয়া হচ্ছে।
তার মানে চাপটা এখন পুরোপুরি মৌলিকতা আর সৃজনশীলতার ওপর। কিন্তু এই যে বললেন উল্লেখযোগ্য পরিবর্তন, এটা তো বেশ মানে কিছুটা সাবজেক্টিভ মনে হতে পারে, তাই না? ইউটিউব এটা কিভাবে মূল্যায়ন করবে?
হ্যাঁ, কিছুটা সাবজেক্টিভিটি তো আছেই, অস্বীকার করার উপায় নেই। কিন্তু ইউটিউবের লক্ষ্যটা হলো মানে প্রকৃত মানুষের চেষ্টাকে পুরস্কৃত করা। যারা কন্টেন্টে নিজেদের ভাবনা, বিশ্লেষণ বা ধরুন অনন্য ভিজুয়াল যোগ করছেন, তাদেরই গুরুত্ব দেয়া হবে।
হুম, মানসিক চেষ্টা।
হ্যাঁ, উল্লেখযোগ্য পরিবর্তন মানে হল আপনার সংযোজনটা যেন মূল উপাদানকে ছাপিয়ে যায় বা তাকে নতুন অর্থ দেয়। যেমন শুধু খবরটা না পড়ে সেটার পেছনের গল্পটা বললেন বা বিশ্লেষণ করলেন, বা কোনো টিউটোরিয়ালে নিজের অভিজ্ঞতা থেকে কিছু টিপস যোগ করলেন। এখানেই ওই মানসিক ছোঁয়াটা গুরুত্বপূর্ণ।
সময় যেহেতু খুব বেশি নেই, পনেরোই জুলাই তো সামনেই। এখন ক্রিয়েটারদের ঠিক কি কি করা উচিত বলে মনে করেন? মানে একেবারে হাতে কলমে যদি বলি।
দেখুন, প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল প্রত্যেক ক্রিয়েটরের উচিত নিজের চ্যানেলটা ভালো করে পর্যালোচনা করা।
রিভিউ করা।
হ্যাঁ, রিভিউ করা। মানে কোন ভিডিওগুলো নতুন নীতির আওতায় পড়তে পারে, সেগুলোকে চিহ্নিত করতে হবে আগে।
ঠিক।
তারপর দ্বিতীয়ত, যেখানে সম্ভব কন্টেন্টের নিজস্বতার মাত্রা বাড়াতে হবে। যেমন ধরুন, যদি গেম প্লের ভিডিও হয়, শুধু খেলার দৃশ্য না দেখিয়ে কৌশল বিশ্লেষণ করুন বা ধরুন মজার ধারাভাষ্য দিন। সাধারণ স্টক ফুটেজ ব্যবহার করলে তার উপর জোরালো ন্যারেটিভ বা তথ্য যোগ করুন, মানে ভ্যালু অ্যাডিশন।
আর AI ব্যবহার করলে সেটা কি পুরোপুরি বন্ধ?
না, পুরোপুরি বন্ধ নয়, তবে এআই ব্যবহার করলে সেটাকে সৃজনশীলতার সহায়ক হিসেবে দেখুন, প্রতিস্থাপন হিসেবে নয়। মানে স্ক্রিপ্টের আইডিয়া নিতে পারেন বা ধরুন এডিটিংয়ে সাহায্য নিতে পারেন, কিন্তু ফাইনাল ভয়েস বা সম্পাদনায় নিজের কাজ রাখুন, নিজের ইনপুটটা জরুরি।
বুঝতে পারছি।
আর চতুর্থত, একই ধাঁচের ভিডিও প্রচুর তৈরি না করে ফরম্যাটে বৈচিত্র্য আনাও জরুরি। কারণ মনে রাখতে হবে, পনেরোই জুলাইয়ের পর ইউটিউব কিন্তু এগুলো খতিয়ে দেখবে, তখন ব্যবস্থা নেবে।
তাহলে সংক্ষেপে বলা যায়, ইউটিউব তার প্ল্যাটফর্মের গুণমান বাড়াতে চাইছে আর মানে আসল মেহনতি ক্রিয়েটারদের পুরস্কৃত করতে চাইছে। যারা টেমপ্লেট বা এআই এর ওপর হয়তো একটু বেশি নির্ভরশীল ছিলেন, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা বড় চ্যালেঞ্জ। তবে নিজেদের কাজের ধরনে মৌলিকত্ব আনার একটা সুযোগও তো বটে, তাই না?
একদম, চ্যালেঞ্জ তো বটেই, আবার সুযোগও। আর একটা প্রশ্ন রেখে যাই ভাবনার জন্য।
বলুন।
এই পরিবর্তনটা কি শেষ পর্যন্ত ছোট কিন্তু মৌলিক কন্টেন্ট বানান যারা, যাদের হয়তো বাজেট কম কিন্তু আইডিয়া আছে, তাদের জন্য ভিড়ে জায়গা করে দেবে, নাকি রিসোর্স নির্ভর বড় চ্যানেলগুলোই নতুন নিয়মের ফাঁক গলে মানে আরও বেশি সুবিধা পেয়ে যাবে?
হুম, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
আর ভবিষ্যতে মানুষ আর এআই এর এই সৃজনশীল সহ অবস্থান, সেটা ঠিক কেমন হবে, কোথায় গিয়ে দাঁড়াবে, সেটাও কিন্তু দেখার বিষয়। এই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকের আলোচনা শেষ করতে পারি।
আসলেই ভাবনার বিষয়। দেখা যাক ভবিষ্যৎ কোন দিকে যায়।